এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে যে রাজ্য পুলিশের নয়া মহানির্দেশক হিসেবে নিযুক্ত হয়েছেন অনুরাগ ধনকর। আর উনি সৌজন্যমূলক সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে। আবারও বলে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের যে রাজ্য পুলিশের নয়া মহানির্দেশক হচ্ছেন অনুরাগ ধনকর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে যে রাজ্য পুলিশের নয়া মহানির্দেশক হিসেবে নিযুক্ত হয়েছেন অনুরাগ ধনকর। আর উনি সৌজন্যমূলক সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে। আবারও বলে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের যে রাজ্য পুলিশের নয়া মহানির্দেশক হচ্ছেন অনুরাগ ধনকর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে যে রাজ্য পুলিশের নয়া মহানির্দেশক হিসেবে নিযুক্ত হয়েছেন অনুরাগ ধনকর। আর উনি সৌজন্যমূলক সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে। আবারও বলে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের যে রাজ্য পুলিশের নয়া মহানির্দেশক হচ্ছেন অনুরাগ ধনকর।